সবাইকে Just Fun ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় লিঙ্গ ভিতরে ঢুকানোর পর যা কললে মাল বের হবে না। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লিঙ্গ ভিতরে ঢুকানোর পর যা কললে মাল বের হবে না, এটি একটি গোপন তথ্য। এটি একটি পরীক্ষিত বিভিন্ন ধরনের চটি বই, বিভিন্ন ধরনের আজে বাজে বই থেকে অনেক বিচার বিশ্লেষণ করে আমরা এটি পেয়েছি। আপ অ্যান্ড ডাউন পদ্ধতি। লিঙ্গ ভিতরে ঢুকানোর পর ছেলেরা যা করে থাকে, অতি মজার বিষয় হয়ে থাকে যে তারা অনেক রকম এক্সাইটেড হয়ে থাকে, তারা করতেই থাকে করতেই থাকে, কখনো চিন্তা করে না যে অতি শীঘ্রই মাল বের হয়ে গেলে আপনার গার্লফ্রেন্ড বা স্ত্রী আপনাকে দুর্বল মনে করবে। তাই ভাই বোনদেরকে বলছি, আপ অ্যান্ড ডাউন পদ্ধতি অনুসরণ করুন। আপ অ্যান্ড ডাউন বলতে আপনি করবেন এবং থামবেন, আপনি করবেন এবং থামবেন, এবং ঠিক যখন থামবেন ওই সময় আপনি আপনার গার্লফ্রেন্ডের বিভিন্ন জায়গায়, মানে গুরুত্বপূর্ণ জায়গাগুলো, যেমন তার কানের নিচে, ঘাড়ের নিচে, ব্রেস্টে, বিভিন্ন জায়গায় স্পর্শ করুন, চুমু করুন, অন্য হাত দিয়ে তার ব্রেস্ট বা দুধগুলো টিপতে থাকুন। দেখবেন অটোমেটিক আপনার গার্লফ্রেন্ডও মজা পাবে, আপনিও মজা পাবে। আবার ঠিক পর্যায়ক্রমে শুরু করুন আপ অ্যান্ড ডাউন পদ্ধতি। এভাবে করলে অনেকক্ষণ করতে পারবেন, আপনিও দেখতে পাবেন, আপনার স্ত্রী বা আপনার গার্লফ্রেন্ডও দেখতে পাবে। এটি একটি অতি পুরানো পদ্ধতি যা আমরা নতুনরা অনুসরণ করি না, আমরা অনুসরণ করি ঢুকানো আর মজা করানো, অর্থাৎ 1-1.5 মিনিটই হয়ে যায়। মিথ্যা কথা বলে লাভ নেই, বর্তমান বাঙালি ছেলেদের অবস্থা এইরকম। তাই ভাই বোনদেরকে বলছি, আপ অ্যান্ড ডাউন পদ্ধতি অনুসরণ করুন, অর্থাৎ করবেন থামবেন, করবেন থামবেন, থামবেন করবেন, থামবেন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করবেন। আমার এই ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেল আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর, সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, হেলথ টিপস, সেক্স টিপস, নিত্য নতুন ভিডিও টিপস আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।